নেতা হওয়া বড়ই সোজা, তুমি রাজা সবাই প্রজা। এই কবিতা বা ছড়া যাই বলুন না কেন, দিয়ে গল্পটা শেষ হচ্ছে। ফলে বুঝতেই পারছেন শেষ অবধি শুনে নেওয়া খুব জরুরি যে কি করে আমরা এই ছড়াটার কাছে পৌঁছলাম। শুরু করছি প্রচেত গুপ্তর সহজ উপায়। বারীনবাবু মুখের কাছে টোস্ট তুলেছিলেন, সেই টোস্ট প্লেটের ওপর নামিয়ে নার্ভাস গলায় বললেন, এই আমি পারবো না কার্তিক, অসম্ভব, আমি কিছুতেই পারবো না। কার্তিক হাতে ধরে থাকা কলায় কচ করে একটা কামড় দিল, দিয়ে বলল, অবশ্যই পারবেন, আলবাত পারবেন। বারীনবাবু আমতা আমতা করে বললেন, মানে আমি তো আগে কখনো করিনি কার্তিক। কার্তিক মন দিয়ে কলার খোসা খানিকটা নামিয়ে বলল, এবার করবেন, সব কাজেরই একটা শুরু থাকে, যাকে বলে বিগিনিং। একবার শুরু হলে সরসর করে চলতে থাকে, কে জানে আপনার বেলায় হয়তো দৌড়বে। বারীনবাবু জলের গ্লাস তুলে চুমুক দিলেন, গলায় আটকে থাকা পাউরুটি গিলে ফেললেন কোঁত করে। বললেন, তা বলে আমি? কার্তিক এবার কলা থেকে মুখ তুলে তাকালো, ভুরু কুঁচকে ধমকের কায়দায় বলল, কেন আপনি কম কিসে বারিন্দা? ভেতরে ভেতরে এই প্রতিভা বয়ে বেড়াচ্ছিলেন কে জানতো দাদা? যা ভেলকি দেখিয়েছেন, বড় মামা তো চোখ কপালে। বলল, এই লোকই পারবে, একেই চাই। বারীনবাবু আরও নার্ভাস হয়ে গিয়ে বললেন, ও কিছু নয় কার্তিক, এই ডিপার্টমেন্টে সবাই ধরলো, তুমি তো জানো একদিন বাড়িতে বসে। ও কিছুই নয় কার্তিক, তোমার বড় মামা ভুল বুঝেছেন, আমাকে এবার ছাড়ান দাও কার্তিক। কার্তিক আরও আড়াই কামড়ে কলা শেষ করে যত্ন করে কলার খোসা টেবিলের ওপর সাজিয়ে রাখল। বলল, আমি ধরা ছাড়ার কেউ নই গো দাদা, বড় মামা আমাকে বলেছেন আপনাকে ধরে নিয়ে যেতে, ব্যাস আমি ধরে নিয়ে যাব, এরপর আপনার ব্যাপার। আর একটা কথা বারিন্দা, বড় মামা ভুল করবেন না, তিনি এই লাইনে আছেন ঊনপঞ্চাশ বছর, ফর্টি নাইন ইয়ার্স, জহুরের চোখ। বারীনবাবু টোস্ট হাতেই প্রায় হাত জোড় করলেন। তোমার বড় মামাকে আমার প্রণাম জানিও কার্তিক, কিন্তু আমাকে রক্ষে দাও।
কার্তিক বলল, অসম্ভব। এখন টিফিন টাইম। অফিসের একতলার ক্যান্টিনে বারীনচন্দ্র বারিক টিফিন করতে এসেছেন। ক্যান্টিনে নানা রকম খাবার পাওয়া গেলেও তিনি বাড়ি থেকে আনা টিফিনই খান। বাইরের খাবার সহ্য হয় না মোটে। একটা সিঙাড়া খেলেও তিন ঘন্টা ধরে চোঁয়া ঢেকুর ওঠে। কল্যাণী দেবী কোনোদিন রুটি আলুর দম, কোনোদিন পাউরুটি টোস্ট, কোনোদিন সুজি বানিয়ে দেন। সেই টিফিনের সঙ্গে এক কাপ চা নিয়ে ক্যান্টিনের এক কোনায় বসে যান বারীনবাবু। একাই বসেন। সহজ সরল শান্ত মানুষটা একা থাকতেই পছন্দ করেন। তার উপর স্বভাবে চুপচাপ। গত মাসে ছাপ্পান্ন বছরে পা দিয়েছেন। তারপর থেকে যেন আরও বেশি চুপচাপ হয়ে গিয়েছেন। আসলে মনটা সবসময় খারাপ থাকে। বয়স বেড়ে গেল, এখনও সেই লোয়ার ডিভিশন ক্লার্ক, এভাবেই রিটায়ার করতে হবে। চাকরি জীবনে উন্নতি হলো না, মাইনেপত্র বাড়ল না বিশেষ। মাগ্গি গণ্ডার দিনে এই অল্প কটা টাকায় সংসার চালানো বিরাট কঠিন কাজ। গিন্নি রোজই গজগজ করে, করতেই থাকে, যাকে বলে ননস্টপ গজগজানি। সবার চাকরিতে প্রমোশন হয়, মাইনে বাড়ে, আর এনাকে দেখো বিশ বছর ধরে সেই যে থেবড়ে বসে আছে, এটা নড়তেই পারছেন না। এবার তো শ্মশান যাওয়ার পালা গো। বারীনবাবু মিনমিন করে বলেন, আমি কি করব বলো, ওই প্রমোশন মাইনে এসব তো আমার হাতে নেই। কল্যাণী দেবী ঝাঁঝিয়ে ওঠেন, বলেন, নেই কেন? কেন নেই? সবার তো আছে। তুমি কেন ছোটাছুটি করবে না? কেন থম মেরে বসে থাকবে? বারীনবাবু চোখ কপালে তুলে বললেন, হ্যাঁ, এই ছোটাছুটি করব কি বলো কল্যাণী, এ বয়সে ছোটাছুটি করে কি হবে? শোনো, ছোটাছুটি করলেই কি প্রমোশন হবে? হ্যাঁ, মাইনে বাড়বে? কল্যাণী দেবী বললেন, অবশ্যই হবে। বসের বাড়ি দৌড়ো, বাজার করে দাও, ইউনিয়ন লিডারদের অফিসে গিয়ে তেল মারো। তোমাদের এই সন্তোষ, সন্তোষের কি হলো? হ্যাঁ, ঘোষবাবুর ওই বজ্জাত মঞ্জু ও কিভাবে মাইনে বাড়ালো? তুমি কেবল পারো না, লজ্জা করে না? বারীনবাবুর লজ্জা করে না এমন নয়, করে বই কি, তবে লজ্জার থেকে ঝামেলা বেশি হচ্ছে টাকা পয়সার টানাটানিতে। কল্যাণী আবার বলে, এই কটা টাকায় আজকাল সংসার চলে? জিনিসের দাম তো রোজ আকাশ ছোঁয়া হচ্ছে, আর উনি মাটির ভেতরে সেঁধ হচ্ছেন।
বারীনবাবু হাতের খবরের কাগজ দিয়ে মুখ ঢাকতে ঢাকতে বলেন, কি করব, ডাকাতি তো করতে পারি না। কল্যাণী দেবী তেড়ে ফুঁড়ে ওঠেন, বলেন, ডাকাতি করবে কেন? সবাই কি ডাকাতি করে টু পাইস কামাচ্ছে? ঘরে বসে খবরের কাগজ না পড়ে দুটো টিউশন তো করতে পারো, দুটো বাড়তি পয়সা ঘরে আসে। বুটুর মা বলে দিয়েছে এ মাস থেকে মাইনে না বাড়ালে সে আর কাজে আসবে না। শোনো, ওই বুটুর মা যদি কাজে না আসে তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। খাওয়া দাওয়ার পর রোজ বাসন মেজে তারপরে অফিস যাবে, বলে রাখলাম। হয় কাজের লোকের মাইনে বাড়াও, নয় নিজের বাসন নিজে মাজো। কোনো ট্যাঁফু আমি শুনবো না। বাসন মাজার ভয়ে সেবার টিউশন নিলেন বারীনবাবু। তবে সে টিউশন ঠেকাতে পারলেন না। দুরন্ত ছেলে, হাঁড়ির হাল করে ছাড়ল তাঁর। কয়েকদিনেই টিউশনি শেষ, উপরি রোজগারের চেষ্টায় ছাই। কল্যাণী দেবীর গজগজানিও থামেনি। আরে বাপু, উপরি আয়ের পথ কি একটা? হ্যাঁ, একেবারেই নয়, পথ হাজারটা। এত বড় অফিসে দু একটা এক্সট্রা আয়ের পথ নেই? হতে পারে কখনো? এত লোক গাড়ি বাড়ি করছে কি এমনি এমনি? বারীনবাবু চোখ কপালে তুলে বলেছিলেন, তুমি কি ঘুষের কথা বলছো কল্যাণী? কল্যাণী দেবী ঠোঁট বেঁকিয়ে বললেন, খেপেছ? ঘুষ নেবার মুরদ লাগে। তোমার মতো আলু ভাতে লোক ঘুষ নেবে কি করে? বাবা যে কার গলায় আমাকে ঝুলিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার আগে একটু ভালো করে খোঁজ খবর অব্দি নেয়নি। বারীনবাবু হতাশ গলায় বললেন, কি খোঁজ নিতেন তোমার বাবা যে পাত্র ঘুষ নেয় কি না? কল্যাণী দেবী দাঁত কিড়মিড় করে বলেন, অবশ্যই তাই। গো বেচারা ঢেঁড়স লোকের সঙ্গে বিয়ে দেওয়ার থেকে মেয়েকে হাত পা বেঁধে জলে ফেলে দেওয়া ভালো ছিল। এই অভাবে সংসার ঠেলতে ঠেলতে হাঁড়ির হাল হয়েছে আমার। কর্মক্ষেত্রে উন্নতি নেই, পকেটে পয়সা নেই, কাজে উদ্যম নেই, শরীরে জোর নেই, আছে শুধু অভাব আর গিন্নির খিটিমিটি। এরপর মন খারাপ হবে না, তাই বারীনবাবু একা এবং চুপচাপ থাকেন। কিন্তু আজ ডিপার্টমেন্টের জুনিয়র ওই কার্তিক একা থাকতে দিল না। ক্যান্টিনে এসে পাশে বসেছে, চেপে ধরেছে।
ঘটনা কি? ঘটনাটা এই যে কার্তিক বারীনবাবুকে তার বড় মামার কাছে নিয়ে যেতে চায়। বড় মামা যেতে বলেছেন। গতকাল রবিবার ছিল, তার বড় মামার কাছে গিয়েছিল কার্তিক। সঙ্গে ছিল মিষ্টির বাক্স। বড় মামার ওখানে গেলে কিছু মিষ্টি সর্বদাই সঙ্গে নিয়ে যায় কার্তিক। মুখে ভক্তির ভাব, পেছনে উদ্দেশ্য। বড় মামা বিয়ে থা করেননি, আত্মীয় স্বজনও তেমন নেই, অথচ অগাধ টাকা পয়সা। মরলে সে টাকা পাবে কে? কার্তিকের বিশ্বাস সেই পাবে, পুরোটা না পাক খানিকটা তো পাবেই। তাই এখন থেকেই খুশি রাখবার চেষ্টা। মিষ্টির বাক্স হাতে প্রতি রবিবার একবার করে পেন্নাম ঠুকতে যাওয়া। এবারে মিষ্টির বাক্সের সঙ্গে একটা পত্রিকাও ছিল, অফিস ক্লাবের ফিনফিনে হাড় জিরজিরে পত্রিকা। প্রতি বছরের নিয়ম করে বের হয়। অফিসের লোকেরাই গল্প কবিতা লেখে, বাকি পাতায় বিজ্ঞাপন। এবার কার্তিক বড় মামার কাছ থেকে একটা বিজ্ঞাপন জোগাড় করেছিল, সেই কপিটাই সঙ্গে নিয়েছিল কার্তিক। কার্তিকের বড় মামা একজন হোমরা চোমরা মানুষ, বয়স সত্তরের ঘরে, ঊনপঞ্চাশ বছর ধরে বই কেনা বেচার ব্যবসা করছেন, নামডাক করেছেন, পয়সাও করেছেন বিস্তর। তার উপর বছরখানেক হলো বড় মামা নিজেই বই ছাপতে শুরু করেছেন। সে ব্যবসাও চলছে রমরমিয়ে। সে বই ওই হাবিজাবি গল্প উপন্যাস প্রবন্ধের বই নয়, সে বই মাথা খাটানো বই। বড় মামা নিজে মাথা খাটিয়ে খাটিয়ে বইয়ের সাবজেক্ট বের করেন। সাবজেক্টের মধ্যে রয়েছে ঘরে বসে ডাক্তারি, হাতে কলমে কাজ, অট্টহাসির জোকস, শরীরে টান টান উত্তেজনা, এরম বহু রোমহর্ষক বিষয়। বড় কিছু নয়, বিশ পঁচিশ পাতার চটি বই এক একটা, যাকে বলে পুস্তিকা। চলে হই হই করে, চলে ফুটপাথে, বাসে, ট্রামে, লোকাল ট্রেনে, চলে হাসপাতালে, রেল স্টেশনের ওয়েটিং রুমে, ফেরিঘাটে। সেসব বই কেউ পড়ে গোপনে, কেউ প্রকাশ্যে, কেউ কিনে বুক ফুলিয়ে নিয়ে যায়, কেউ নিয়ে যায় লুকিয়ে। এই বড় মামা কেন কার্তিকের অফিস কলিগ বারীনচন্দ্র বারিককে ডেকে পাঠিয়েছেন? কার্তিকই বা কেন তাকে নিয়ে যাওয়ার জন্য চাপাচাপি করছে? রহস্য কি? রহস্য একটা ছড়া।
অফিস ক্লাবের যেসব অল্প বয়সী ছেলেপুলে পত্রিকা তৈরি করে তারা এবার বারীনবাবুকে চেপে ধরেছিল। এই বারিন্দা, একটা লেখা চাই, দিতেই হবে। আমাদের অফিসের সব সিনিয়ররাই কখনো না কখনো এই পত্রিকায় লিখেছেন, একমাত্র আপনি বাদ। এবার আপনাকে লিখতেই হবে দাদা। বারীনবাবু আকাশ থেকে পড়েন, বললেন, হ্যাঁ এই আমি লিখব, পাগল হলে তোমরা, আমি ওসব পারি না, আমাকে ছেড়ে দাও বাপু, আমাকে ছেড়ে দাও। ছেলেপিলেরা বলল, আপনার এই সব ব্যাপারে কাজটা যা করেন আজ আপনাকে লিখতেই হবে, নাহলে ঘেরাও করে রাখবো। বারীনবাবু অনেক অনুনয় বিনয় করে চা সিগারেট খাইয়ে কান্নাকাটি করেও ছাড়া পেলেন না। রোজই ছেলেরা ডিপার্টমেন্টে আসে আর হুমকি দেয়, পত্রিকা বেরোতে আর দেরি নেই, লেখা কি হলো। একদিন সন্ধেবেলা কি জানি কি হলো, অফিস থেকে ফিরে মুদির দোকানের ফর্দের পেছনে দুম করে চার লাইন ছড়া লিখে ফেললেন বারীনবাবু। গিন্নি দেখতে পেয়ে কটমট গলায় জিজ্ঞেস করলেন, কি করছ? বারীনবাবু কাগজ লুকিয়ে ফেলে বললেন, এই মুদির দোকানের ফর্দ মেলাচ্ছি। মুদিখানার বই নিয়ে অমন লুকোছাপা করছো কেন? হ্যাঁ, মনে হচ্ছে প্রেমপত্র লিখছ, বুড়ো বয়সে ভীমরতি। বারীনবাবু বললেন, ছি ছি ছি, কি যে বলো কল্যাণী, ছি ছি। কল্যাণী মুখ ঝামটা দিয়ে বললেন, অত ছি ছি না করে ঘোড়ার মতো খানিকটা চি হি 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 তো করলে পারো, ঝিমিয়ে না থেকে তাহলে ঘোড়ার মতো খানিকটা ছুটতে পারতে। সেসব দুঃখের কথা থাক। পরদিন ছড়া ব্যাগে পুরে লজ্জিত মুখে অফিসে গেলেন বারীনচন্দ্র বারিক। কদিন পর সেই ছড়াই ছাপা হয়ে গেল পত্রিকায়। ছড়ার নাম সহজ উপায়। ছড়াটা এরকম: সহজ করে বাঁচা মোটেও সহজ নয়, ভাবতে গেলেই মনের ভেতর লাগছে ভয়, কেমন করে কঠিন জিনিস সহজ হয়? ফর্মুলা কি, নয়কে ছয় নাকি ছয়কে নয়? অফিসে এই ছড়া কোনো এফেক্ট ফেলেনি, কেনই বা ফেলবে? বোকাশোকা বারীনচন্দ্র বারিক অফিস ক্লাবের পত্রিকায় কি আবোল তাবোল লিখেছে তা নিয়ে কে মাথা ঘামায়? কেউ ঘামায়নি। মাথা ঘামালেন কার্তিকের বড় মামা। তিনি গতকাল কার্তিকের হাত থেকে পত্রিকাটা নিয়ে খুবই অবহেলায় উল্টে পাল্টে দেখছিলেন। হঠাৎ চোখ পড়ে যায় ছড়ার ওপর। সহজ উপায়, লেখক শ্রী বারীনচন্দ্র বারিক। একবার, দুবার, তিনবার ছড়াটা পড়ে ফেললেন বড় মামা, আর তারপরেই লাফিয়ে উঠলেন।
কার্তিক, এই লোককে আমার লাগবে বুঝলি, যে করেই হোক তোর এই বারিনচন্দ্রকে আমার অফিসে হাজির করবি, হ্যাঁ? না পারলে কিন্তু আমি আর তোর মুখ দর্শন করবো না। আহা আহা, কি লিখেছে, মন ভরে গেল। কেমন করে কঠিন জিনিস সহজ হয়, ফর্মুলা কি নয় কে ছয় নাকি ছয় কে নয়। এরপর কার্তিকের বড় মামা পায়চারি করতে করতে ক্রমাগত বিড়বিড় করে বলতে থাকেন, এই ফর্মুলা আমি বানাবো, আমি বানাবো, নয় ছয়ের ফর্মুলা, লাভের উপর লাভ, টাকার উপর টাকা, টাকার ভাগ বুঝলি তোর এই বারিনচন্দ্র পাবে, তুইও কমিশন পাবি কার্তিক। প্রজেক্ট যদি সাকসেসফুল হয় আর চিন্তা নেই। এইসব কথা শোনার পর কার্তিক বারিনচন্দ্রকে ছাড়তে পারে? কিন্তু বারিনবাবু তো ভ্যান ভ্যান করেই চলেছেন, লেখার কথা শুনেই ভয় পাচ্ছেন, বড় মামার কাছে যেতে কিছুতেই রাজি হচ্ছেন না। কার্তিক ক্যান্টিনের চারপাশ দেখে এবার বারিনবাবুর কানের কাছে ঝুঁকে পড়ল, ফিসফিস করে বলল, আমি যতটুকু বুঝেছি দাদা, আপনাকে নিয়ে বড় মামার অনেক বড় প্ল্যান, অনেক টাকার খেলা। বারিনবাবু ভয় পাওয়া চোখে কালচে মুখে বললেন, হ্যাঁ, ও ওরে বাবা, আমি কি করলাম? হ্যাঁ, একটা যা খুশি ছড়া লিখে কি বিপদে পড়লাম রে বাবা, টাকার খেলা সে তো ভয়ঙ্কর। কার্তিক একথায় কান না দিয়ে ডান হাতের বুড়ো আঙুল নাচালো, পয়সার মুদ্রা দেখিয়ে বলল, এবার শুধু ইনকাম, বড় মামার কোনো প্রজেক্টে কোনো লস নেই। আপনি বাড়িতে রাত জেগে লিখবেন আর কামাবেন, বৌদির মুখে হাসি, আপনার প্রাণে খুশি হবে, হবে না? বারিনবাবু আরও ঘাবড়ে গেলেন, হ্যাঁ কামাবো? কার্তিক টেবিল চাপড়ে বলল, আলবাত কামাবেন। তাই অফিস ছুটির পর আমরা কলেজ স্ট্রিট যাব, বড় মামার অফিস। কিছুদিন কেটে গেছে। বারিনচন্দ্র বারিকের হাতে এখন সময় নেই। তিনি দিনের পর দিন অফিস কামাই করেন, তারপরেও লেখার জন্য রাত জাগতে হয়। ভাবছেন চাকরিটা ছেড়েই দেবেন, না ছেড়ে উপায় কি, এত চাপ নেওয়া যায়? বারিনবাবু এই মুহূর্তে প্রকাশক বড় মামার সহজ উপায় প্রজেক্টের ব্যস্ততম ছড়াকার। হু হু করে ছড়া লিখছেন, লিখেই চলেছেন, আর ছড়া আসছেও বন্যার জলের মতো। সিরিজের একশো তেষট্টিতম লেখা চলছে। এই সিরিজের নাম সহজ উপায়ে নেতা হওয়া। এগারোটা পয়েন্ট থাকবে, সব কটা পয়েন্টই ছড়ায় লেখা হবে।
এর আগে যে একশো বাষট্টি রকম সহজ উপায়ের কথা তিনি ছড়ায় বন্দি করেছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা হলো সহজ উপায়ে ধনী হওয়া, সহজ উপায়ে রাগ কমানো, সহজ উপায়ে রোগা হওয়া, সহজ উপায়ে বুদ্ধি বাড়ানো, সহজ উপায়ে বউ পটানো, সহজ উপায়ে প্রেমে পড়া, সহজ উপায়ে পণ্ডিত হওয়া, সহজ উপায়ে পরীক্ষায় টুকলি ইত্যাদি ইত্যাদি। বড় মামা এসব চটি পুস্তিকা বিক্রির জন্য ফেরিওয়ালা নিয়োগ করেছেন। তাদের মধ্যে কেউ কেউ ট্রেনে গান গেয়েও বই বিক্রি করছে, খাসা গাইছে আর হু হু করে বই কাটছে। পয়সা হয়েছে বারীনচন্দ্র বারিকের। কল্যাণী দেবী গাড়ি নিয়ে মার্কেটিংয়ে গিয়েছেন। গাড়ি ছাড়া আজকাল তিনি মোটে বেরোতে পারেন না। গল্প করে সবাইকে বলেন, ছ্যাকড়া গাড়ির বদলে আমাদের হলো গিয়ে ছড়া গাড়ি। তোমাদের দাদা ছড়া লেখেন বলেই না এই গাড়ি জুটলো কপালে। কপালে না পেছনে বলাই ভালো। তবে আগে যদি জানতাম ছাই ভস্য লিখেও টাকা পয়সা করা যায়, তাহলে আমিও না হয় চেষ্টা করে দেখতাম। ঘরে ভুস ভুস করে এসি চলছে। খাটের ওপর বাবু হয়ে বসে বারীনবাবু এক মনে লিখছেন। আজকের বিষয় নেতা হবার সহজ উপায়। নেতা হওয়া বড়ই সোজা, তুমি রাজা সবাই প্রজা। এই কথাটি ভাবতে হবে মনে মনে, কখন পাশা উল্টে যে যায়, কার ফায়দা কে লুটে খায়, এই কথাটি শিখতে হবে ক্ষণে ক্ষণে। বারীনবাবু মুগ্ধ। নিজের প্রতিভা দেখে মুগ্ধ না হয়ে উপায় আছে? গল্পটা এখানেই শেষ। শিগগির নতুন গল্প নিয়ে আসছি। আপনার কমেন্টের জন্য, আপনার ভিডিওটা লাইক করবার জন্য এবং সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।